নর্থ ইস্টের ভিতরে রানিং স্টুডেন্টদের আবারও কঠোর কর্মসূচি।
আমরা হচ্ছে গিয়ে সব কিছু স্ক্রিনশট এবং রেকর্ড রাখছি, কোনো কিছু রিপ্লাই দেই নাই বা ওদের সাথে হচ্ছে কি আমরা মারামারি বা সাংঘর্ষিক কোনো ধরনের কথাবার্তাই যাই নাই। জাস্ট এগুলো হচ্ছে আপনারা দুর্বৃত্তকারী যারা আছে তারা করতেছে। আমাদের এই বিষয় আছে যে আমাদের নার্সিং এর বাইরা এতটুকু নিচে নামতে পারবে না, এদের মধ্যে যারা আছে এরা হচ্ছে গিয়া এগুলা করতেছে, এরা আমাদের নার্সিং স্টুডেন্ট হতেই পারে না, এরা বহিরাগত। আর যদি কোনো নার্সিং স্টুডেন্ট বাইরে এগুলা করবে না সেটা আমাদের বিশ্বাস, কারণ ওদের সাথে শুরু থেকে আমাদের সম্পর্ক অনেক ভালো এবং আমাদের যে কোনো বিপদে আপদে ওরা সবসময় এগিয়ে আসছে। তো এক্ষেত্রে ওরা আমাদের বিপক্ষে বা আমাদের রুখে দাঁড়াবে না সেটা আমাদের বিশ্বাস, এবং ওদের দাবি বা ওদের বিপক্ষে আমরাও নাই।
এই যে মোবাইলের ফুটেজে দেখাইলেন যারা হামলা করলো, এটাকে কোনো চিহ্নিত করা হয়েছে?
এদেরকে চিহ্নিত করা হয়েছে, আসলে এদেরকে ফটো দেখানো হয়েছে, কিন্তু এদেরকে এখন পর্যন্ত চিহ্নিত করা যায় নাই, কারণ এরা হচ্ছে তো বাইরে থেকে আসছে, এদেরকে চিহ্নিত করা একটু টাফ হচ্ছে, কারণ কোথা থেকে আসছে সেটা তো আমরা এক্স্যাক্টলি জানি না।
আপনারা কোনো আইনানুগ ব্যবস্থা নিচ্ছেন কিনা?
আইনের ব্যবস্থা আমরা হচ্ছে কি আমাদের প্রশাসনের কাছে আমরা দিছি, অথরিটির কাছে দিছি, অথরিটি আমাদের আইনের সহায়তা নিবে, আমরা সেটাই আশা রাখতেছি।
ধন্যবাদ। যাই হোক, আসলে আপু আমরা একটু জানতে চাচ্ছি আপনার কাছে, আমরা আচ্ছা এই যে আপনারা যে আজকে এখানে আসেন একটু বলবেন আজকে কিসের দাবি নিয়ে আসছেন?
আমাদের দাবিটা হচ্ছে আমাদের কলেজে, আমাদের মেয়েদের হোস্টেলের সামনে নার্সিং কলেজ, যে জন্য আমাদের একটু সমস্যা হয়, যাতে তাদের কলেজটা এখান থেকে স্থানান্তর করে অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়, এটাই।
আচ্ছা, এই যে আপনারা বারবারও কিন্তু সবাই বলছেন যে নার্সিং এটা সরানোর জন্য, কারণটা কি?
কারণটা হচ্ছে তাদের কলেজের সামনে আমাদের গার্লস হোস্টেল।
ওদের সাথে কি আপনাদের কোনো মানে ভালো সম্পর্ক নেই?
না না, অবশ্যই ভালো সম্পর্ক আছে। সমস্যাটা হচ্ছে ওদের তো এখানে তো বয়েজও আছে গার্লসও আছে, আমাদের গার্লস হোস্টেলে শুধু গার্লস থাকে, তো এখানে আমরা একটু মানে আমাদের সিকিউরিটির একটা বিষয় আছে, এই জন্যই।
নার্সিংরা যারা এই যে গত কয়েকদিন আগে আন্দোলন করেছিল, ওনারা তো একটা দাবি নিয়ে চারজনের পদত্যাগের জন্য কিন্তু ওনারা রাজপথে ছিলেন, ওনাদের সাথে কোনো
ওনাদের দাবির সাথে আমাদের কোনো সমস্যা নাই, আমাদের মানে ওদের দাবি ওদের কাছে, আমাদের ওদের সাথে কোনো সমস্যা নাই, ওদের দাবির সাথেও কোনো সমস্যা নাই। আমাদের সমস্যাটা হচ্ছে ওদের কলেজটা আমাদের হোস্টেলের একদম মুখোমুখি, এটাই, আর কিছু না।
বিগত দিন যে আন্দোলন ছিল আপনারা কোনো হামলার শিকার হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
কয়জন হয়েছে?
এখন হচ্ছে কি আমাদের এই যে গত বৃহস্পতিবারে যে সমস্যাটা হয়েছে, ওইখানে আমাদেরকে কিছু অঙ্গভঙ্গি দেখানো হয়েছে। এটা হচ্ছে আমাদের নর্থ ইস্ট নার্সিং কলেজের না হোক বহিরাগত, ওইখানে আপনারা জানেন যে এখানে বহিরাগতরাও ঢুকছিল। তো আমরা চাইতেছি যে যাদেরকে আইডেন্টিফাই করা হয়েছে, আমাদের কাছে তো প্রুফ আছে, ওদেরকে আইডেন্টিফাই করা হোক, ওদেরকে বিচারের আওতায় আনা হোক। আর আপাতত হচ্ছে আমরা সেফটি ফিল করতেছি না আমাদের নার্সিং কলেজের সামনে, ছেলেদের সামনে মেয়েরা, আমরা হচ্ছে আমাদের বাসার মতো এখানে কাপড় চোপড় পরিধান করে থাকি, ওইখানে তো ওদের কলেজটা আমরা মেনে নিতে পারতেছি না। তাই আমরা চাইতেছি যে এখান থেকে স্থানান্তর করা হোক এইটা ক্যাম্পাস।
আপনারা এখানে রানিং স্টুডেন্ট কতজন আছেন?
এখন running student
First year to fifth year অনেকজন।
third year fifth year অনেকজন, প্রত্যেক ব্যাচেই তো একশো বিশ জন করে আসছে।
আচ্ছা, তাহলে কি এই যে বর্তমানে যে আপনারা দাবি নিয়ে আসছেন, এখানে কি আপনাদের যারা কর্তৃপক্ষ আছেন ওনারা কোনো সিদ্ধান্ত নিচ্ছেন কিনা?
হ্যাঁ নিতেছেন তো, ওনারা নিছেন। এখন হচ্ছে আমাদের দাবিটা আমাদের জোরালো করার জন্য, এটা যাতে তাড়াতাড়ি অতি শীঘ্রই সম্ভব হয়, এই জন্যই আমাদের এই কর্মসূচি
আপনাদের কর্মসূচি কি চলমান থাকবে?
চলমান হচ্ছে। আমাদের সাথে আমাদের অথরিটির কথা হবে, ওনারা যা ডিসিশন দিবেন আমরা এটাতেই আশাবাদী থাকবো।
ধন্যবাদ।
যাই হোক, আসলে আমরা যারা লগে মাতলাম তারা মূলত যে দাবিগুলো আছে এগুলো আপনারা আমরা দেখাইছি। আর আবারও আপনারা লগে পুনরায় আবার আমরা একটু আবার বোন লগে মাতার চেষ্টা করলাম। আজকে আপনারা মানে এই পর্যন্ত কি তা মানে এই আজকে যে আন্দোলন আপনারা করা, বিগত দিন কি তারা আন্দোলন করবানি আপনারা?
আমরা যতদিন পর্যন্ত উপযুক্ত মানে শাস্তি না হবে, যারা আমাদের এই নাশকতার সাথে জড়িত আছে তাদের যতদিন পর্যন্ত শাস্তি না হবে আমাদের দাবি চলতে থাকবে। এবং আমাদের আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট দাবি যেটা, সেটা হচ্ছে গার্লস হোস্টেল এবং নার্সিংয়ের যে কলেজটা সেটা পাশাপাশি থাকতে মানে থাকাটা আমরা এটা নিরাপদ মনে করছি না, কারণ অনেক গার্লস হোস্টেলে অনেক বাইরের, সিলেটের বাইরেও অনেক মেয়েরা আছে, দেশের বাইরের মেয়েরাও আছে। সো সবার একটা সেফটি আছে, সেই সেফটির জন্য সবাই চাচ্ছে যে নার্সিং কলেজটা যেন আমাদের গার্লস হোস্টেলের পাশাপাশি না থাকে। এই দুইটাই হচ্ছে আমাদের সব থেকে মানে মেজর দাবি। তো আমাদের এই দুইটা দাবি যতদিন পর্যন্ত মানা না হবে আমরা ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন চালিয়ে যাব।
আপনারা এই যে আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছেন, আপনাদের যে স্টুডেন্টের মানে কেমন ক্ষতি হয়েছিল যে বিগত দিন যে আন্দোলনে যাদের সাথে যারা আন্দোলন করছিল?
আচ্ছা, প্রথমে হচ্ছে আমাদের স্টুডেন্ট যারা, আমাদের স্টুডেন্টরা কখনোই নিচ থেকে গিয়ে তাদের উপরে কোনো আক্রমণ করেনি এবং অনেকে ক্ষতি হয়েছে। আর আমাদের মেইন উদ্দেশ্য যেটা সেটাই হচ্ছে যে আমরা সেফটির জন্য আমাদের নার্সিং কলেজ আর গার্লস হোস্টেলটা কখনো যেন একসাথে না থাকে, এটাই হচ্ছে আমাদের মেইন দাবি, এটাই আমাদের মানতে হবে। আর যারা এই নাশকতার সাথে জড়িত আছে তাদের তাদের উপযুক্ত বিচার আমরা দাবি করি। এটাই। নার্সের সাথে আমাদের কোনো ধরনের কোনো কনফ্লিক্ট নাই। আমি তাদেরকে একটা হসপিটাল চলতে হলে নার্সের যেমন দরকার আছে, ডাক্তারেরও দরকার আছে। তো এই নাশকতা যারা করেছে শুধুমাত্র আমরা তাদের তাদের উপযুক্ত শাস্তি দাবি করছি, সেটাই।
ধন্যবাদ। যাই হোক, আমরা এখানে আরো ভাই আছেন। ভাই, আসলে আসে আপনারা আপনারা যেহেতু কিন্তু মাঝে সকল স্টুডেন্ট আজকে আবারও কিন্তু দাবি বিভিন্ন দাবি দাওয়া লইয়া কিন্তু এই জায়গাতে আছেন, আসলে মূলত কোন কারণে?
আচ্ছা, প্রথম কথা হয়েছে যে আপনারা জানেন গত বাইশ তারিখ আমাদের নর্থ ইস্ট মেডিকেল কলেজে আমাদের যে নার্স ভাইরা আছে ওনারা একটা কয়েকটা আন্দোলন মানে কয়েকটা দাবি নিয়ে আন্দোলন করতেছেন। আমরা জানি না যে আন্দোলন দাবিগুলো কী কী, বাট আন্দোলন করতেছেন। তো একজন স্টুডেন্ট হিসাবে, কলেজের স্টুডেন্ট হিসাবে আন্দোলন করা ওদের যৌক্তিক, ওদের রাইটস আছে আন্দোলন করা। তো ওই সময় কি হয়েছে যে বহিরাগত কয়েকজন যারা নার্স সেজে বা নার্সের পোশাক পরে বহিরাগত কিছু এবং কিছু দুষ্কৃতিকারীরা কি হচ্ছে, আমাদের এখানে আপনারা জানেন যে নার্সিং মানে কলেজ যেটা, কলেজের পাশে আমাদের মেডিকেলের হোস্টেল, এখানে বাংলাদেশি ছাত্র যেমন আছে, বিদেশি ফরেনার ছাত্ররাও ছাত্র ছাত্রীরা ছাত্রীরাও আছে, তো একসাথে পড়ে গেছে। তো ওইখানে বহিরাগত কিছু দুষ্কৃতিকারীরা ভিতরে ঢুকছে, ঢুকে আমাদের ক্যাম্পাসে কিছু কিছু জায়গায় যে গ্লাস আপনারা দেখতে পাবেন গ্লাসগুলো ভাঙচুর করছে এবং আমাদের মেয়েদেরকে বিভিন্ন অশালীনভাবে অঙ্গভঙ্গি দেখাইছে এবং কি ওই সব দুষ্কৃতিকারীরা আমাদের এমবিবিএস স্টুডেন্ট এবং ডাক্তারদের উপর হামলা করছে।
হ্যাঁ, তো আমরা এর জন্য দাঁড়াইছি যে আমাদের মেয়ে এবং এখন বর্তমান এখন পর্যন্ত আমাদের মেয়েরা অনলাইনের মধ্যেও মানে সেফ না। কেন সেফ না? আপনারা যদি প্রুফ চান আমরা প্রুফ দিতে পারবো। ওরা কি করতেছে, আমাদের মেয়েদেরকে পার্সোনালি টেক্সট করতেছে, পার্সোনালি টেক্সট করে আমাদের মেয়েদেরকে অনেক বাজেভাবে এমন কথাগুলো বলতেছে যেগুলো আপনাদের সামনে আমি বলতেও আমার নিজেরও লজ্জা লাগতেছে। এবং ইভেন অনলাইনে বিভিন্ন জায়গায় কমেন্টে সব জায়গায় ওরা বাজেভাবে কি করতেছে। তো যারা যেসব দুষ্কৃতিকারীরা নার্স নাই, আমরা হচ্ছে বিভিন্ন একটা হসপিটালে বা একটা হেলথ টিমের মধ্যে নার্সরা হচ্ছে আমরা আমাদের সাবঅর্ডিনেট একজন কর্মচারী, আমাদের সাথে সবসময় একসাথে পাশাপাশি আমরা কাজ করি, ওদের সাথে আমাদের কোনো কনফ্লিক্ট নাই, ওদের সাথে আমাদের কোনো বিরোধ নাই। ওরা আমরা যেমন একটা হেলথ টিমের একটা অংশ, ওরা আমাদের হেলথ টিমের ওরাও হেলথ টিমের একটা অংশ। তো ওদের বিরুদ্ধে আমাদের কোনো কনফ্লিক্ট নাই, ওদের সাথে আমাদের কোনো কনফ্লিক্ট নাই। আমাদের দাবি হচ্ছে যে যেসব দুষ্কৃতিকারীরা যেসব দুষ্কৃতিকারীরা ইপটিজার সেজে আমাদের নর্থ ইস্ট কলেজে ঢুকছে, ঢুকে আমাদের ছাত্র আমাদের ছাত্রী যারা আছে ওদেরকে অশালীন অঙ্গভঙ্গি দেখাইছে এবং ওদেরকে ওদেরকে ইপটিজিং করছে এবং আমাদের ছাত্রছাত্রী যারা মেডিকেল স্টুডেন্ট যারা আছে এবং ডাক্তার যারা আছে ওদেরকে আঘাত করছে এবং করার চেষ্টা করছে, ওদের বিপক্ষে আমাদের দাবি। আরেকটা জিনিস হচ্ছে যে বাংলাদেশের বিভিন্ন মিডিয়া আছে, বিভিন্ন মিডিয়া আছে, আপনারা ভাই আপনারা ভাই যারা আসছেন, আপনারা আজকে আসছেন, আপনারা আমাদের কথা শুনতেছেন, দেখতেছেন। ওই দিন কিছু মিডিয়া এবং কিছু ন্যাশনাল কিছু মিডিয়া তারা কি হচ্ছে পুরোপুরি ঘটনাগুলো না জেনে আমাদের ডাক্তার সমাজকে এবং কি আমাদের ডাক্তার সমাজকে ছোট করার এবং প্রশ্নবিদ্ধ করার ট্রাই করে। আমি ওদেরকে পুরোপুরি দোষ দিচ্ছি না, মিডিয়ার মিডিয়াকে যেটা শো করা হয়েছে মিডিয়ারা ওইটা দেখাবে। তো ওই দিন যে ঘটনাটা ঘটছে ওইটা পুরোপুরি না জেনে যারা ফলস অ্যান্ড ফেব্রিকেটেড নিউজ করছে আমরা নিন্দা জানাই, কারণ একজন ন্যাশনাল একটা ন্যাশনাল মিডিয়ার কাছ থেকে আমরা এসব আশা করি না। এবং ওইখানে যেসব দুষ্কৃতিকারীরা ওরা কি করছে, পূর্ব পরিকল্পিতভাবে নর্থ ইস্টের আমাদের ক্যাম্পাসকে প্রশ্নবিদ্ধ করার জন্য ওরা পূর্ব পরিকল্পিতভাবে আমাদের কলেজের নামে রিউমার ছড়াচ্ছে, বিভিন্ন জিনিস ছড়াইয়া আমাদেরকে প্রশ্নবিদ্ধ করার জন্য। আপনারা জানেন যে নোবেল প্রফেশন হচ্ছে ডাক্তার, তো আমাদেরকে প্রশ্নবিদ্ধ করার জন্য সারা বাংলাদেশের মানুষের কাছ থেকে আমাদের গ্রহণযোগ্যতা সরানোর জন্য ওরা যেসব দুষ্কৃতিকারীরা এসব করছে ওদের বিরুদ্ধে আমাদের আজকের প্রতিবাদ। হ্যাঁ, এবং ইপটিজারদের বিরুদ্ধে, মেইনলি ইপটিজার। আপনার আমাদের যে একজন ফ্রেন্ড আছে, আমাদের ছোট বোন আছে, আমাদের বড় বোন আছে ডাক্তার, হ্যাঁ, ওরা আমাদের বোন। আপনার বোনকে যদি কেউ টিজিংয়ের শিকার করে, হ্যাঁ, আপনি তো এর প্রতিবাদ করবেন। এই জন্য আমরা প্রতিবাদ করতেছি যে যারা দুষ্কৃতিকারী সেজে আমাদের কলেজে ঢুকছে, যেসব দুষ্কৃতিকারীরা আমাদের কলেজে ঢুকে এইসব মানে কর্মকাণ্ড চালাইছে, ওদের বিপক্ষে আমাদের শক্ত অবস্থান। ওদের দাবি না হওয়া দাবি ওদের শাস্তি না হওয়া পর্যন্ত আমরা আমাদের এমডি স্যার যারা আছে, আমাদের গভর্নর মন্দির যারা আছে, সবার কাছে আমাদের একটাই দাবি, ওদেরকে যথাযথ বিচারের আওতায় আনতে হবে। এবং এই সব কিছুর প্রুফ আমাদের কাছে আছে, আমরা আপনারা যদি চান আপনারাকে দিতে পারবো, কলেজ অথরিটি চাই আমরা আমরা দিতে পারবো, যদি প্রশাসন চাই। এটা তো সবচেয়ে বড় বড় যে এভিডেন্সটা, এটা হচ্ছে যে দুষ্কৃতিকারীরা ভিতরে ঢুকছে, সেটা আপনারা সেনাবাহিনীর কাছ থেকে আপনারা নিতে পারবেন। কারণ তিনজন ঢুকছে, তিনজনকে সেনাবাহিনীর শনাক্ত করছে, ওইখানে সেনাবাহিনীর কিন্তু ওই তিনজনকে চার্জও করছে। হুম, আপনারা ওদের কাছ থেকেই মূলত এইটার সত্যতা যাচাই করতে পারবেন।
ধন্যবাদ ভাইয়া। আসলে যাই হোক, আমরা সরাসরি লাইভের মাধ্যমে আসলাম, আপনারা দেখাইছি নর্থ ইস্ট কলেজের বর্তমান অবস্থা। ভালো থাকুক, সুস্থ থাকুক, আসসালামু আলাইকুম।